আশা করছি তোমাদের ভিডিওটি দেখলে খুবই ভালো লাগবে। গাইস, বেগুন দিয়ে chicken curry recipe. By the way, F N F cooking ফুয়েলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আসসালামু আলাইকুম। আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি রসুন, তারপর আদা কেটে নিয়েছিলাম কাট করে, তারপর ধনিয়া, তারপর শুকনা মরিচ, তারপর জিরা নিয়ে নিব। বন্ধুরা, যদি ভিডিওটি শিখতে হলে রান্না একেবারেই জানেন না, তারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন। স্কিপ না করে না টেনে দেখতে পারেন। তারপর এখানে দশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেব পাটায় পিষে। তো আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এখন দেখবেন। নতুন বন্ধুদের স্বাগতম জানাই এবং পুরাতন বন্ধুদের অভিনন্দন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ জলদি জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পাটায় পিষতে পিষতে তোমাদের একটা টিপস শিখিয়ে দিই। তো তরকারিতে যদি হলুদের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে তোমরা লাউ পাতা দিয়ে দিতে পারো, তাহলে দেখবে হলুদের পরিমাণটা কমে যাবে। এই তো দেখো আমার পাটায় পিষা হয়ে গেছে। তো আমি পরবর্তীতে একটা আস্ত মুরগি নিয়ে নিয়েছি দেড় কেজি ওজনের। তো আমি এটিকে খুব সুন্দর করে কাট করে নিব। এর ভিতর আমি বেগুন ও আলু কাট করে নিয়েছি। তো দেখো এই যে কত সুন্দর, এর পরিমাণটা কতটুকু দিয়েছি তা দেওয়া হলো স্ক্রিনের পরে। তো বেগুন ও আলু নিয়ে নিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া ও হলুদের গুঁড়া অ্যাড করব, এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করব। তারপর এটিকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়ে আমি ফ্রাই করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিব, তার ভিতর তেল অ্যাড করব রেগুলার অয়েলস। এবার আমি এটিকে ভালোভাবে ভেজে নিব। পাঁচ মিনিট কুক করার পরে আমি এটিকে উঠিয়ে ফেলবো অন্য একটা পাত্রে। ঢেকে দিতে হবে না সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি আলুটা দিয়ে দিব, তারপর বেগুনটা উঠিয়ে ফেলবো। আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে দশ মিনিট ভাজতে হবে আলুটা, তো সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। এরপর আমি চুলায় আরও একটি মশলা অ্যাড করব প্যানে। দেখতেই পাচ্ছ শুকনা মরিচ, জিরা, ধনিয়া ও তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আমি অ্যাড করেছি, তার সঙ্গে জিরা। এবার পাটায় পিষে রাখা মশলাটা আমি এখানে অ্যাড করব। দুই থেকে তিন মিনিট আমি এটিকে ভালোভাবে ভেজে নিব। মশলাটা তেল উপরে হয়ে উঠে এসেছে। তো এবার আমি মাংসটা দিয়ে দিব। এবার আমি এখানে ধনিয়া গুঁড়া অ্যাড করব দুই টেবিল স্পুনের মতো, তারপর হলুদের গুঁড়া, তারপর লবণ। নেড়ে চেড়ে সুন্দরভাবে পাঁচ থেকে দশ মিনিট কুক করে নেব। তারপর আমি ঢেকে দিব।
এই তো কষানো হয়ে গেলে আমি হালকা একটু পানি অ্যাড করব। এবার আলুটা দিয়ে দুই থেকে তিন মিনিট ভালোভাবে জাল করে নিব। আবার একটু পানি অ্যাড করব সেদ্ধ হওয়ার জন্য। তারপর আমি এখানে বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে বেশি সময় রাখা যাবে না চুলার আঁচে, তাহলে বেগুনটা নাড়াচাড়া বেশি করলে ভেঙে যে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে নাড়া দিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটি কালার চলে আসছে। Wow, just looking. ভাই ও বোনেরা বিশ্বাস করেন এতটাই টেস্টি হয়েছিল। এবার পরিবেশনের পালা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মধ্যে আবারও হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবে। আর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছে কমেন্ট করবা প্লিজ।